ওই কথা যেটা মনে পড়ছে এটাও কই আলাই তো হইলে। ওই রাজা আরে খাল কিছু রাজা ওই ইয়ারে এবার আর সাইডবো, রাজার রানী হইলো 60 জন। কয়জন? ঘুমে ধরছে? আমি কই ঘুমে ধরছি নি? কহ 60 জন। মানে ঘুমে তো দুই ফেল লাড়া দিল, এক ফেল লাড়া দিয়া লাইছে দুটা। হ্যাঁ, কয়জন রে? রাজার বউ কয়জন? রাজা সালাক। তো একদিন কাছে বউডিরে পরীক্ষা করেছেন কোনটা কিরকম পড়ছে। তো রাজা কাছে তোমরা ইয়া 60 জনের দিকে আসো। তো রাজার মেইন রুমের ভিতরে 60 জন বউ এক লগে ঢুকাইছে, ঢুকাইছে রে কইতাছে তোমরা 60 জনের ওহন যে যেটা ধরবা এটা তার। এইমাত্র আমি ঘোষণা দিয়ে দিলাম, আমরা রাজা যেটা কই এটা খাম, যে যেটা ধরতে পারো এটা তার। বড় বই দৌড় থেকে দলিলের বস্তাটা জোড়ালি সেখান দিয়ে। তো কয় দলিল যদি লয়ে নিতাম পারে শুয়ার উলার কেউ থাকতো না, আমরা তো কেন। হ্যাঁ, এই বেডি বড় বেডি গিয়া দৌড়ালাইছে দলিলের বস্তা, আরেক বেডি গিয়া টেহার ব্যাগ লই আঞ্জা দিয়ে ফুটা লাইছে, আরেক বেডি সোনা দানা যে সন্দুকটা ত্রাহে সেইটারে দৌড়ে বইয়া রইছে। আর শুধু বউটা রাজার কাছে খেলুইয়া গারো হাত দিয়ে এমনি খেলুই রইছে। সব আনার লাগান লাগে রে। রাজায় শুধু বউকে বেহতা রইছ, বেহতা রইছ, আমার দৌড়ে বইয়া থাকলে কোনো লাভ হইব? আমার কমালা মরে যে ভুট্টো রইয়া এই তুমি একটা কিছু ধরবা না। বেডি আইস দিয়া কয় আসল জায়গা ধরে লাইছি। সুবহানাল্লাহ কয় না, আসল জায়গা ধইরা লাইছি রে। রাজায় হাসি দিয়া কয় কি আসল জায়গা ধরছ? কয় দলিলের মালিক কেডা? কয় আমি। সোনা দানার মালিক কেডা? কয় আমি। টেহা পয়সার মালিক কেডা? কয় আমি। আবার আমি জাগা মতো ধরছি, যে সব কিছুর মালিক তারে ধইরা লাইছি, তারে পাইলে সব আমার। তাহলে আমরা ধরবেন কারে? না ধরবেন কেমন? এটা উডনের লিখে তো ধরতেন পারতেন না। আমরা ধরাম কারে? ওই যেই কথাটা কইতাম ইসলাম তাব্বাতিয়াদা কথা মনে আছে নিও? তো ইটা দিছে কয় হাতে? এই আল্লাহ কয় কয় হাত থাকতো না। কেরে কেরে আপনি আমার তো মাইক আছে দেখে আমি যেটা মনে ধরে এটা কয় আপনাকে মাইনা নিবে? আল্লাহ না হইলে ক্ষমতা বেশি আর কি, আল্লাহ আল্লাহ দুনু আত্মারে সুরা লাগবো। আমরা তার পক্ষে দুইটা কথা কওয়া দরকার আছে না যে আল্লাহ এক হাত কুচি কুচি করে টুকরা টুকরা করে আলাম, কিন্তু দুই হাতের দোষটা কিতা? মুফাসসিরিনে কেরাম কয় ও মুস্তাক ফয়েজি, তোমার আহল লই আল্লাহ চলে না তো, তোমার যে আহল তোমার আহলে তুমি ঠিকই কইছ যে এক হাতে এটা দিছে আর এক হাতে মারতো গেরে, কিন্তু আল্লাহর যে বুঝ তখন কইলেই বুঝ জ্বালাইবা। আমি কই কন্যা কিতা? কয় বুঝ হইল মানুষ যখন ক্রিকেট খেলে, কি খেলে?
যখন বল করে, বলার যখন বল করে, একটা হাত কি গামছা দিয়া শরীরের লোকে বান্ধা লয়? কথা কয় না, একটা হাত কি গামছা দিয়া বান্ধা লয়? এক হাতে বল ধরে আর এক হাতে এমনি আগাইতে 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 দুনু হাতে দুনু হাতে এটা এরকম করে নি রে। তাইলে এই হাতে হেইও কয়, এই হাতে ইডা দেয়, তাইলে এই হাতে জোর ধরে, তাইলে ইডাটা দূরে যায়। সুতরাং আবু লাহাবে যদিও ইডা দিছে এক হাতে, কিন্তু হেইও কইছে হেই হাতে, মাছ ধরুন্ডার যেই ভাগ ডুলার হুন্ডারও হেই। আর দিবানি ইডা সুইরা তাকে দেখবি ঘটনা তো ঘটতেছে কে তাছে কয়ে লইতাম রে। এখন ইডা দিছে পরে দুই হাত থাকতো না। এখন আল্লাহ নবীজি মুসকি মুসকি হাসতে আছে, সাহাবারা গিয়া কানতে আছে, নবীরে ফত কইল কে রে। এবার সাহাবারা কইয়া রাসূলুল্লাহ কোনো খবর টবর আইছে? কয় বিচারের রায় আইছে তো, বিচারের রায় আইয়া বল। কয় কি তা কইছে ইয়া রাসূলুল্লাহ? কয় কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। এখন সাহাবারা কইয়া রাসূলুল্লাহ এই কথাটা কি আমরা ভিতরে রাখতাম, আমরা সরাই দিতাম, কইয়া দিতাম নি বাজারও গিয়া? কয়টা যেহেতু আল্লাহ কইছে আর ভিতরে রেখা লাভ কি, যারে ফাও ডাক দিয়া ডাক দিয়া হনাই দাও যাইগক সাসার কান পর্যন্ত। এখন যারে ফায় তারে কয় আবু লাহাবে যে ইয়ারে আমরা নবী ইটা দিছিল রায় আইছে তো, কয় কি তা? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতা। সৌদি আরবের তার আরবি বুঝেনি, মক্কার তার আরবি বুঝেনি। এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের বউয়ের কাছে, এই কথা যাইতে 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 গেছে আবু লাহাবের কাছে। আবু লাহাবে বইয়া বইয়া মজা মারতে আছে, কয় কিরে ইটা রাজি দিলাম কিরে হ? কয় ভাইসা দুধ মুধ খান না, ইটা দি দিলেন কাছে দি গেল একবার উফরে দি সই হইল না। কয় দিছিলাম তো জুড়ে গেল না কেরে বুঝলাম না তো। কয় দুধ মুধ খাইয়া ভাবিরে কই আদর যত্ন করে দুধ মুধ খাওয়াইতো যেন আপনার শরীরের জোরটা বাড়ে। এই আলাপ সালাপ চলতে আছে। এর ভিতরে দিয়ে এক সাহাবা গিয়া আবু লাহাব কয় কি তা? কয় ঘটনা হয়েছে তো। কয় কি? কয় রায় আইছে। কয় কি রায়? কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবু লাহাবে আরবি বুঝেনি, আবু লাহাবে উঠটা দিছে দৌড়। কর্মী যারা আছিল তারা কি আঞ্জা দিয়া ধরছে, আপনি দৌড় দিলে আমরা কি উপায়, আপনি আমরা নেতা না, আপনি দৌড় দিয়া দিলে আমরা উপায় কিতা? এই কথা কইয়া যখন আঞ্জা দিয়া ধরছে, আবু লাহাবে কয় সাইডা দে, কাউ সাইডা দে, আপনি দৌড় দিয়া গেলে গা, আপনি কি ইয়া মোহাম্মদের খোদারে বিশ্বাস করেন? কয় না। তো এবার আর খোদাই কিতা কইছে এটা শুনেন কিতে, এইটা শুনে আপনি ডরাইছেন কিতে? আবু লাহাবে কিতা কইছে? আবু লাহাবে কয় আরে মোহাম্মদেরও তো বিশ্বাস করি না নবী হিসাবে, খোদা হিসাবে হেবাটারে স্বীকার করি না, কিন্তু খেয়াল কইরা দেখছি এই পর্যন্ত মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়। সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং যখন কইছে তাব্বাত ইয়াদা, মনে করলে আমি নাই, চাইলে আমারে চাইয়া দে, মনে করলে আমি নাই।
মুফাসসিরিনা কারাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, আবার বুঝার কথা শুই না যাও, আল্লাহ বুঝায় বেশি কথা কয় কম। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত নাই, কিন্তু আবু লাহাবের দুই হাতের জায়গাত থাকতো না ছয় হাত। কয় হাত? ছয় হাত। কয় ছয় হাত কিতা কিতা? তা আমি এই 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 নামটি কয়াম, আপনারা এক দুই গোনা রাখবেন, দেখি ছয়টা হয়নি। ডাইনাত এক কইবেন না, ডাইনাত, এই আওয়াজে গণ হইব। ডাইনাত এবারে দি কয় না, এবারে বোধ দুইয়ের বেলা কইব, এবারে কমে নাই। এবারে একের থেকে ওইটা আমরা কামলা ফাল দিয়া ছয়টাত কই আলাই আমি এটা। হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। কয়টা হইছে? আবার কই, হ্যাঁ, ডাইনাত, বাম হাত, দুনিয়া, আখেরাত, ছেলে মেয়ে বউ, সম্পদ। আবার আপনার কাছে বিচার, সোয়ারুলের তার কাছে যেই মানুষটা ডাইনাতও নাই, বামাতও নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, ছেলে মেয়ে বউও নাই, সম্পদও নাই, তার আছে কি তা? <laughs> তে না, তে না, তার আছে কি তা? তে তো খাইছে ধরা, তে তো ফরসে মাইন খাইছি। আমরা শেষের দিকে বোধহয় যাওয়ান দরকার না? আবার মন দিয়া কথাটা শুনে ভাই, নবীর আপন চাচা আবু লাহাব নবীর একটা ইটা দিছিল আর গালি দিছিল, এই কারণে যদি আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, তাহলে আমরা তো কত পরে 1500 বছর আগে পরে আইছি, নবীরে কোনো দেখছি না, নবীর বংশের আমরা লোক না বায়ু। তাইলে আবার চিন্তা করে দেখো, আবার যদি নবীরে গালি দাও, নবীরে লইয়া টিটকারি মারো, মস্কারা করো, তুমি তোমার হিসাব মিলাও, 1500 বছর আগে আল্লাহ যদি কয় তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব, এই 1500 বছর পরে তুমি আইয়া যদি নবীরে গালি দাও, এই আয়াত তোমার লাগ্য কামো লাগিয়া বইয়া রইছে। আমি বাংলাদেশের শতকরা 92 জন লোক মুসলমান, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই দেশ মসজিদের দেশ, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ পীর মাশায়েখের দেশ, ঠিক কিনা?
শতকরা 92 জন লোক মুসলমানের দেশে 2000 সালে গোটা বিশ্বকে যখন বলা হয় কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে যখন বলা হয় গ্লোবাল ভিলেজ, তখন আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, তুমি আমার আম্মারে গালি দাও, আমার কলিজায় লাগলেও কিচ্ছু বলি না। তুমি আমার বাবা তুলে গালি দাও, আমি মেনে নেই। আমার সন্তান মরে যায় রাজপথে পুলিশের গুলিতে, আমরা মেনে নিয়েছি। কিন্তু আমার নবীর নিয়ে কটূক্তি করবা, এই বাংলা থাকার জায়গা হবে না। ঠিক কিনা বলো? কত বড় কলিজা! 92 জন লোক মুসলমানের দেশে আমার নবীর নিয়ে টিটকারি মারে, আমার নবীর নিয়ে মস্কারা মারে। মনে রাখবো, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় নবীর দুশ্মনী করা সহজ, পারলে সুয়ারুলের জমিনে এসে বলো, এই সুয়ারুলের জমিনে এসে পারলে বলে যাও, জীবন নিয়ে ঢাকাতে যাইতে পারবা না। ঠিক কি বলো? মস্কারার শেষ আছে, সবকিছুর একটা সীমানা আছে। মন যা চায় তাই কইবা। তোমরা তো দেশটা লিজ দিয়া লাইছি না, আমরা মামুর বাড়ি বেড়াইতাম আছি, তোমরা বাহার বাড়ি। তোমার যেমন বাবার বাড়ি, আমারও বাবার বাড়ি। আমার বিএস সিএস আর এস খতিয়ানের ভিতরে বিচাইরা চাও, মুসলমানের নামও আগের থেকে আছে। মুসলমানের ঠিকানা 7 জমিনের নিচ পর্যন্ত তাদের শিকড়, আর 7 আসমানের উপর পর্যন্ত তাদের ডালাপালা। সুতরাং মুসলমান হয়তো মাঝে মাঝে স্তিমিত হয়ে যায়, কিন্তু একেবারে নিঃশেষ হয়ে যায় না। ইসলাম জেন্দা হুতা হয় হার কারবালা কি বাত। প্রতিটি কারবালার ঘটনার পরে ইসলাম যেমন জেন্দা হয়, 24-এর গণঅভ্যুত্থানের পরে মুসলমানরা স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশে বুক খুলে কথা বলবে। কোনোদিন আর মসজিদের মিম্বার থেকে ইমামকে নামিয়ে দিবে বেজ্জুতি করে। আর ওলামায়ে কেরাম যখন ওয়াজ করে কোরআনের মাহফিলে, তোমার বিরুদ্ধে কথা গেলে তুমি মাইক কেড়ে নাও, দিন যা গেছে একেবারেই গেছে, বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান। ঠিক কিনা বলো? সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন।
সুতরাং এই মন্ত্র নিয়ে আজকে মাহফিল থেকে বাড়িতে যেতে হবে যে কোনোভাবেই ইসলামের ব্যাপারে কোনো আপোষ নাই। তোমার আব্বারে গালি দিছে, দিলে দিছে, আমার আব্বারে গালি দিছে, দিলে দিছে, দাদা নবীরে গালি দিবে, এটা তো ইমানের প্রশ্ন, এটা তো ইমানের প্রশ্ন। ইমান থাকবে না, কিন্তু বেঈমান হইয়া দুনিয়ার থেকে যাইবা। তোমার নবীরে গালি দিলে তোমার যদি কলজাত না লাগে, তুমি ইমান নিয়ে কবরে যাইতে পারবা না, ঠিক কিনা কর? মুসলমানের ইমানের প্রশ্ন। আজকের এই জনসমুদ্র থেকে, এ বিশাল মাহফিল থেকে বিনয়ের সাথে আমার মিনতি, আসুন সবাই মিলে। সব বক্তা দিয়ে করে এটা মাহফিলের ওজন থাকবে? আর আগের বক্তা কালেকশন করে, আমি আবার কি কালেকশন করি? লেখতে পারলে কাগজ থাকলে যেটার মধ্যে এটা লিখে বই থাকলে সব। তারপরও আমিও মনে করেছি, শুনেন, আমিও মনে করেছি যে আপনারা যেইভাবে টাকা দিয়েছেন এত বড় একটা মাহফিলে, এই খরচে টাকাটা হবে না। আমি বিনয়ের সাথে আমার মিনতি, আমি লম্বা সময় কথা বলি না, আপনি উঠতে না করছিলাম, আমি শেষ করে দেই নাই তো। এত বুদ্ধিমান হইলে চলবেন কেমনে? এত বুদ্ধি হইছে, কান্দাত গিয়া রইছে। আমি মাইকটা সারণের লগে লগে এবারে ঘুরিয়ান দিয়ে বাইরে পড়ে যাবো। আগুয়াই রইছে, আগুয়াই রইছে। বাসের তো উঠতে সেরকম সিটের বরাবর আই পড়ছে, হাত ব্রেক করলে যে বাড়ি খাইব এই খবর তো নাই। বাস থামলে উঠন যেত না, ওকে সিটের তো উঠটা মাথায় আইয়া পড়ছে। এত অজ্ঞানের দরকারটা কি? আমি এই প্যান্ডেলটার ভিতরে, আমি যখন কোথাও মাহফিলে যাই, আমি তো নিজে টের পাই, আমার তো আব্বা নাই। অনেক মানুষ যখন এসে আব্বার কথা কইয়া কান্দে, দোয়া করে, দোয়া চায়।